বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা তো নারকেলের নাড়ু বিভিন্ন ধরনের খেয়েছেন, তো আমি আজকে বানাবো ক্ষীর নারকেলের নাড়ু। দুধ দিয়ে ওখানটা ক্ষীর বানিয়ে নেবো, তারপরে তাতে নারকেল দেবো, দিয়ে নাড়ু বানাবো ক্ষীর নারকেল নাড়ু। তার জন্য আমি এখানে একটা নারকেল কেটে নিয়েছি, দুটো নিতে আমি যেখানে ক্ষীর নারকেলের নাড়ু বানাবো তার জন্য আমি একটা নিয়েছি। আর এবারে এদের নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, এই যে হয়েছে। কিন্তু এটা একটা মাপার দরকার আছে মাপে, তার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটিটা ভরে আমি মেপে নেবো যে বাটিটা তুলে যে কতটা আছে। এক বাটি হয়েছে। তো এক বাটি যদি নারকেল হয় তো আমি বেশি বেশি হাফ বাটি এর চিনি নেব। মাপটা বুঝে নিলাম। আপনারা যখন বানাবেন অবশ্যই করে মাপটা কিন্তু অবশ্যই আপনাদের ঠিক করে নেওয়া উচিত। এবার আমি চিনি ঢালছি, চিনি নিয়ে নেব। এই যে ঠিক বাটি মেপে চিনি নিয়ে নিলাম, হাফ বাটি চিনি। এবার চিনিগুলোকে আমি মাপটা ভালো করে দেখানোর জন্য বারবার দেখালাম চিনিগুলোকে। তো এবারে আমি চিনি আর নারকেল একসাথে মাখাবো। হাত দিয়ে মাখানো যায় বা একটা চামচ বা অন্য কিছু দিয়ে মাখিয়ে নেওয়া যায়। তো আমি এখানে একটা চামচ দিয়ে চিনি আর নারকেলটা মাখিয়ে নিচ্ছি একসাথে। এই যে ঘুরিয়ে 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 মাখিয়ে নিচ্ছি। এবার সুন্দর করে ঘুরিয়ে মাখিয়ে নেব। চিনি আর নারকেলটার মধ্যে যতক্ষণ সুন্দরভাবে মাখা না হচ্ছে ততক্ষণ আর ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নেবো। এই যখন দেখা যাচ্ছে চিনি আর নারকেল একসাথে মিক্স করে মাখা হয়ে গেছে, তারপরে আর মাখাবো না। এই ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে মাখিয়ে নিয়েছি, দেখেছেন কোনো জায়গায় বাদ থাকে না। এবারে আমি কী করব, পুরোটা আমার মাখানো হয়ে গেছে। তো আমি এবারে এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো সাইডে। এবার আমি একটা প্লেট নিয়ে এসেছি, এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এটাকে সাইডে রাখা থাকলে এবারে কড়াইতে আমি রান্নাঘরে এসে হালকা একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটুখানি গুঁড়ো দুধ গুলে নিয়েছি, কিছুটা ঘন করে গুলে নিয়েছি, কেন খালি কড়াইতে দুধ দিতে হয় না। এই দেখুন কত ঘন করে গুলে নিয়েছি। এইটা আমি ক্ষীর বানিয়ে নেব। আর এইটা এবারে কড়াইতে দিয়ে বারবার নাড়তে হবে। এটা আবার একটু গুঁড়ো দুধ দিয়ে দেবো পরে, কিন্তু আর একটু পরে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেই, চামচ খুন্তি যা খুশি দিয়ে আপনারা নেড়ে নিতে পারেন।
তার দুধটা ফোটা পর্যন্ত আমার এখানে অপেক্ষা করতে হবে। দুধটা ফুটে ওঠার পরে বারবার নাড়তে হবে, বারবার নাড়তে হবে। আর দুধটা দিয়েছি, দিয়ে কিন্তু গ্যাসটা সবে জ্বালানো হয়েছে, গ্যাসটা কমে দেওয়া ছিল, একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তার দুধটা ফুটতে সময় লাগবে বন্ধুরা, সেইটার জন্যই। এই দেখুন দুধটা ফুটে গেছে সুন্দরভাবে। দুধটা ফুটে কিন্তু অনেকটা ঘন হয়ে চলে এসেছে। এবার আমি দেখছি কিছু এলাচ দানা দিয়ে দিলাম। এলাচ না লবঙ্গ এটাকে কী বলেন আপনারা, সেটা দিয়ে দিলাম। এর যাতে সুন্দর একটা গন্ধ আসে আর সুন্দর লাগে খেতে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে ফুটিয়ে ফুটিয়ে। এ দেখুন আরও একটু শুকিয়ে এসেছে, অনেকখানি শুকিয়ে এসেছে। এবারে আমি এতে বেশাতে শুকিয়ে এসেছে, আর একটু করলে একদম ক্ষীর হয়ে যাবে। তো আমি এবার সে চিনি আর নারকেল দিয়ে মাখিয়ে যেটা ঢাকা ছিল সেটা আমি এবার দিয়ে দিচ্ছি। পুরোটাই সব কেকে ওকে ভালো করে দিয়ে দেবো। এই দেখুন একদম দুধটা ফুটে ফুটে একদম ঘন ক্ষীর মাখমের মতন হয়ে যাচ্ছে। আর একটু নাড়াচাড়া দিলে 5-10 মিনিট থাকলে ওটা একদম ক্ষীর হয়ে যেত। তো আমি এর মধ্যে এবার কী করলাম, এবার নারকেলগুলো দিয়ে দিলাম। আগে যখন বানিয়েছিলাম, দেখবেন অনেক আগে আমার বানানো আছে, তখন আমি গুঁড়ো দুধ আর নারকোল আর চিনি একসাথে মাখিয়ে নিয়েছি, নিয়ে কড়াইতে দিয়েছি, দিয়ে নাড়ুটা বানিয়েছি। আজকে আমি ক্ষীর নাড়ু বানাবো, তার জন্য আমি আজকে এইভাবে বানালাম ক্ষীর নারকলের নাড়ু। আর দেখবেন সাদা ধবধবে হবে একদম, কত সুন্দর। এই দেখুন আমার কিন্তু ওর থেকে উঠে ছাড়িয়ে আসছে, এবারে হয়ে যাবার মতন হয়ে গেছে। ও দেখুন গায়ে একটু লেগে থাকছে না, কিন্তু কড়াইটার গা থেকে উঠে ছাড়িয়ে ছাড়িয়ে চলে আসছে। এবার এটা নাড়ু বানিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। নাড়ুর পাক নিয়ে নিচ্ছে, দেখুন হাতে পাক দিয়ে দেখছি কেমন। এই দেখুন নাড়ু হয়ে গেছে। তো আমার পাকটা পুরো রেডি হয়ে গেছে। আপনারা ঠিক এইভাবে একটু দেখে নেবেন ক্ষীর নারকেলের নাড়ুটা। দেখে নেওয়ার পরে কিন্তু এবার আমি ঢেলে নিচ্ছি প্লেটে। ঢেলে নিয়ে সামান্য একটু ঠান্ডা হলে গরম গরমে করে নিতে হবে, খুব বেশি ঠান্ডা করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটা শক্ত হয়ে যেতে পারে, কেন চিনি দিয়ে বানানো। কিন্তু এটা সহজে খুব একটা শক্ত হবে না, কেন ক্ষীর নারকেলের নাড়ু তো, এতে দুধের পরিমাণটা অনেকটাই বেশি আছে, সেই জন্য এটা সহজে শক্ত হয়ে যাবে না, এটা আস্তে আস্তেই করা যাবে, কোনো সমস্যা নেই।
আর আমি তো ফ্যান চালিয়ে দিয়েছি, উপরে ফ্যান চালিয়ে দিয়েছি যে একটু ঠান্ডা না হলে তো করতে পারছি না। ঠিক সব কটাই একটু এরকম সাইজ একটু করা হবে, একেবারে তো মেপে হবে না, একটু 19-20 হতেই পারে ছোটো বড় কিন্তু। আর সাদা হয়েছে দেখুন কত ধবধবে সাদা, কত সুন্দর ক্ষীর নারকেলের নাড়ু বলা হয়েছে তো সেই কারণটাই জন্য অনেক সুন্দর সাদা হয়েছে। তো এই যে বানিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হাত দিয়ে একটু ডলে ঘষলেই বানানো হয়ে যাচ্ছে, কত সুন্দর একটা নাড়ু। একটু বড় ছোট এরকম ভাবে করে নিচ্ছি। আর এখনও গরম আছে অনেক, ওই জন্য হাত লাগা যায় না। হাতে কিন্তু এটা আমি তেল বলছি, আমি এটা ঘি লাগিয়ে নিয়ে তাই করেছি, কারণ তেল লাগালে এটা ভালো লাগবে না, কারণ নারকলটা তো একদম নাড়ুটা তো ক্ষীর করে বানিয়ে নেওয়া হয়ে গেছে পাক দিয়ে, ওই জন্য এতে কোনো তেল লাগানো যাবে না, একটু ঘি লাগিয়ে নিলে ভালো হয়। আর যদি আপনাদের ঘি না থাকে তো অবশ্যই করে সাদা তেল লাগিয়ে নেবেন, সর্ষে তেল কিন্তু হাতে লাগিয়ে নেবেন না। আমি তো হাতে ঘি লাগিয়ে নিয়ে তাই করেছি। আর অনেকটা গরম আছে দেখুন, চারটে বানিয়েছি, আর বাকিগুলো সব একইভাবে বানিয়ে নেবো। তো কতটা সাদা ধবধবে সুন্দর লাগছে দেখুন, এই দেখুন কতটা সুন্দর ভালো লাগছে দেখতে। আমি নারকেল নাড়ুগুলো পাঁচতে দিলে একরকম লাগে, কিন্তু আমি এগুলো ওপর ওপর করে দিয়েছি যাতে ভালো লাগে দেখতে আপনাদের। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমার ক্ষীর নারকেলের নাড়ুটা কতটা ভালো হয়েছে সেটাও কমেন্টে আমাকে জানাবেন। আর অবশ্যই করে সামনে লক্ষ্মী পুজো আছে, কালী পুজো আছে, একসাথে দুটো, তার জন্য আমি আজকে ক্ষীর নারকেল নাড়ুটা বানালাম। এটা আপনাদের কাজে অনেক লাগবে। আর নাড়ুটা কিন্তু অনেক নরম থাকবে, শক্ত হয়ে যাবে না চিনি দিয়ে বানালেও। আপনারা অবশ্যই করে বানাতে পারেন এই ক্ষীর নারকেলের নাড়ুটা। তা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, এরপরে আবার একটা রান্না নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হচ্ছি। টাটা, বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী, মন যা চাই 2.0 থেকে। আর আমার এই ক্ষীর নারকেল নাড়ুটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানাবেন, আমি আপনাদের কমেন্টের আশায় থাকলাম। আর দেখুন কতটা ভালো, কতটা সুন্দর লাগছে আমার ক্ষীর নারকেলের নাড়ুটা।